Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গুজিয়া বানাবো খুব সহজভাবে, দুই রকমের জিনিস দিয়ে। বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে, বানিয়ে দেখবে একবার। তাহলে আমি গুজিয়াটা বানিয়ে নিচ্ছি। মাত্র আমি দুটো উপকরণ দিয়ে বানাবো, চিনি আর দুধ। গুঁড়ো দুধ নিয়েছি। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের উপরে। আমি চিনির শিরা বানাবো বলে জলটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। জল ফুটে গেছে, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুজিয়া বানানোর জন্য গুজিয়ার পাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর পাক করে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে আমি মেখে নেব। দেখো দুধ আর চিনির ডোটা একসাথে আমি করে নিয়েছি। এবার আমি গুজিয়াটা বানিয়ে নেব। গুজিয়াটা বানাচ্ছি দেখো, এরম ছোট্ট করে আমি লেচি কেটে নেব, নিয়ে পাকিয়ে নেব। এবার আমি বানিয়ে নিচ্ছি। দেখো গুজিয়াটা কত সুন্দর বানিয়েছি দেখো।
তোলো।
চট জলদি দেখো কত তাড়াতাড়ি আমি গুজিয়াটা বানিয়ে ফেলেছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।